আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি লাইভে। আজকে কি কালেকশন? ফাটাফাটি collection, party dress, party dress, party dress, party dress, party dress, ঈদের জন্য পার্টি ড্রেস। এভাবে প্যাকেটিং থাকবে। অর্ডার করার নিয়ম হলো ০১৭২৮৫৭৭৯৩৭, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। সিকুয়েন্স কাজ করা, এমব্রয়ডারি সিকুয়েন্সের কাজ করা পুরো জামায়।
এই
যে খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। প্যানেলে বোরিং করা, প্যানেলে খুব সুন্দর করে বোরিং করা আছে কিন্তু, এই যে খুব সুন্দর করে বোরিং করা, সিকুয়েন্স করা, বোরিং করা প্যানেলটায়। এই যে উল্টো পিঠে ধরে তাহলে বোঝা যায়। এই যে খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা, বোরিং করা এবং জিরো সিকোয়েন্স করা, একদম জিরো সিকোয়েন্স করা।
এই।
কালারটা হলো মাস্টারি হলো কালার, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স করা, পুরো পুরো জামায় এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, পুরো জামায়। এটা মাস্টারি হলো কালার, মাস্টারি হলো কালার। ব্যাক সাইড এটা, ব্যাক সাইড এটা, হাতা ফুল হাতা, ফুল হাতার জন্য কাপড় দেওয়া আছে ফুল হাতা। এই যে প্যানেলের কাজটা, সালোয়ারটা আসবে এক কালারের ভিতরে, দোপাট্টা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা। হলো পুরো দোপাট্টা। এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা জামায় এবং বোরিং করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে পুরো জামায় কাজ করা,
Ah.
মাত্র 1250 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এটা মাস্টার ইয়েলো কালার, কালারটা হলো মাস্টার ইয়েলো কালার। দ্বিতীয় কালারে চলে যাচ্ছি, এটা ক্যাটালগ, এটা যে ক্যাটালগ,
Mom.
এটা মিষ্টি কালার, মিষ্টি কালার না ম্যাজেন্টা কালার।
Mm. Mm.
যে খুব সুন্দর করে কাজ করা, খুব সুন্দর করে এই যে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা। এই যে প্যানেলের কাজটা, এটা ম্যাজেন্ডা কালার, ব্যাক সাইড, হাতার কাপড়, ফুল হাতার কাপড় দেওয়া আছে। এই যে হাতার কাপড়, হাতার কাপড় সুতির মধ্যে কালেকশন, পুরো জামা এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে পুরো জামাটায়।
এবার আসি সালোয়ার, এক কালারের মধ্যে ম্যাজেন্ডা কালার, দোপাট্টা। এই হলো দোপাট্টা, এটা হলো দোপাট্টা। এই হলো জামা ওড়না কাজ, এই জামা কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পুরো জামা। দোপাট্টা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, ম্যাজেন্ডা কালারের মধ্যে। প্রাইস থাকবে 1250 টাকা, প্রাইস মাত্র 1250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার করার নিয়ম হলো 01728577937, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি দেওয়া। এটা ক্যাটালগটা। প্রতিদিন নিউ কালেকশন, প্রতিদিন নিউ কালেকশন দেখা দিই। এই হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো হাতা, এটা হাতা। এই সে পুরো জামায় কিন্তু এমব্রয়ডারি সিকুয়েন্সে কাজ আছে। এই যে এমব্রয়ডারি সিকুয়েন্সের কাজ করা কিন্তু। এটা হলো দোপাট্টা, সালোয়ার, এটা হলো দোপাট্টা। সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট, সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট, জামায় কাজ করা, সিকুয়েন্স করা, এমব্রয়ডারি করা, সিকুয়েন্স করা জামায়। আর দোপাট্টা হলো ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে দোপাট্টা, খুব সুন্দর আরামদায়ক সুতির মধ্যে আছে। হানসা।
এই হলো দোপাট্টা, দোপাট্টা কত সুন্দর দোপাট্টা, মাত্র 1250 টাকা। পরবর্তীতে আরেকটা লাইভ হবে, সেটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ করছি।